স্বাধীন সুলতানি আমল দিল্লির সুলতানগণ তেরোশো আটত্রিশ থেকে পনেরোশো আটত্রিশ এই দুইশত বছর বাংলাকে তাদের অধিকারে রাখতে পারেনি। এই সময় বাংলার সুলতানরা স্বাধীনভাবে বাংলা শাসন করেন। ফখরুদ্দিন শাহের পূর্ব নাম ফখরা। পনেরোশো সরি তেরোশো আটত্রিশ সালে তিনি সোনারগাঁয়ের শাসন ক্ষমতা দখল ও স্বাধীনতা ঘোষণা করেন। তিনি ছিলেন বাংলার প্রথম স্বাধীন সুলতান। স্বাধীন সুলতান হিসেবে তিনি ফখরুদ্দিন মোহাম্মদ ফখরুদ্দিন মুবারক শাহ উপাধি গ্রহণ করেন। তবে তিনি সমগ্র বাংলা জয় করতে পারেননি। সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ তেরোশো বাউন্ন সালে সমগ্র বাংলা অধিকার করেন। এজন্য দিল্লির ঐতিহাসিক শামস ই সিরাজ আফিফ তাকে শাহী বাঙালিয়ান বলে অভিহিত করেন। তার সময় থেকে সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল বাংলা নামে পরিচিত ওঠে। শামসুদ্দিন ইলিয়াস শাহের আমল থেকে বাংলার সবগুলো জনপদ একত্রে বাংলা নামে পরিচিত লাভ করে। এজন্য তাকে বাংলার প্রথম জনক বলা হয়। সিকান্দার শাহ শামসুদ্দিন ইলিয়াস শাহের পর বাংলার সুলতান হন তেরোশো সাতান্ন সালে। পান্ডুয়ার আদিনা মসজিদ সিকান্দার শাহের অমরকীর্তি। বাংলার স্বাধীন সুলতানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন আলাউদ্দিন হোসেন শাহ। তার আমলে বাংলার রাজধানী ছিল গৌড়। হুসেন শাহের আমলে শ্রী চৈতন্য বৈষ্ণব ধর্ম প্রচার করেন। তার পৃষ্ঠপোষকতায় কবীন্দ্র পরমেশ্বর ও শ্রীকর নন্দী বাংলা ভাষায় মহাভারত রচনা করেছিলেন। বিপ্রদাস, বিজয়গুপ্ত, যশোরাজ খান প্রমুখ সাহিত্যিকগণ তার পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। তার শাসন আমলে গৌড়ের ছোট সোনা মসজিদ ও গোমতীদ্বার নির্মিত হয়। গৌড়ের বিখ্যাত বড় সোনা মসজিদ এবং কদম রসুল ভবন সুলতান নাসিরুদ্দিন নুসরাত শাহের অমরকীর্তি। বাংলার শেষ স্বাধীন সুলতান ছিলেন গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। পনেরোশো আটত্রিশ সালে শেষ শাহ গৌড় দখল করেন এবং বাংলার স্বাধীন সুলতানি।